সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার মারাত্মক অভিযোগ সামনে চলে এলো, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে এই আবহে। আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের যে ফলাফল তা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। আশানুরূপ ফল করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, যেমনটা কিন্তু কখনোই আশা করা যায়নি। তবে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষেরও বেশি ভোটে জিতলেন তা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি। আর এই আবহে মারাত্মক অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী এবং মারাত্মক একটি অ্যালিগেশন সামনে এসেছে, যা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে নানান জল্পনা কল্পনা তৈরি হয়েছে। তাহলে ডায়মন্ড হারবার কেন্দ্রে কি আবারও গণনা, কি হতে চলেছে ডায়মন্ড হারবার কেন্দ্রে এক্স্যাক্টলি আপনাদেরকে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ কি অভিযোগ, কিভাবে সাত লক্ষ ভোটে জয়, দেখুন আজকের এই প্রতিবেদন। গত পয়লা জুন ডায়মন্ড হারবার ভোট গ্রহণের দিন থেকে একের পর এক বুথ থেকে বিজেপির এজেন্টদের বের করে দিয়ে ছাপ্পার অভিযোগ করেছিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। আপনারা জানেন শেষ দফার নির্বাচনে কিন্তু মারাত্মক মারাত্মক অভিযোগ সামনে এসেছিল। এমনকি বিরোধীদের এজেন্টকে বসতে না দেওয়াই বা পুলিশের বিরুদ্ধেও কিন্তু এমন অভিযোগ এসেছিল। আর ইভিএম বাক্সকে কিন্তু পুকুরেও ফেলে দিয়েছিল বিরোধীরা এবং পুলিশকে ক্যাপচার করে ছাপ্পা দেওয়ার অভিযোগও কিন্তু উঠেছিল। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় সেই যে ছবি বা নিউজ মিডিয়ায় সেগুলো ভাইরালও হয়েছে। আর গণনার দিন সকালে দলের কাউন্টিং এজেন্টদের গণনা কেন্দ্র থেকে জোর করে বের করে দেওয়ার অভিযোগ করেছিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। আপনারা সকলেই জানেন যে গণনার দিন যেদিন ভোট গণনা হবে তখন ডায়মন্ড হারবার কেন্দ্রে গণনা কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছিল বিজেপির এজেন্টদের, তাদের বসতে দেয়নি, এমন কিন্তু মারাত্মক অভিযোগ সামনে এসেছিল। তারপরে আরও গুরুতর অভিযোগ সামনে এসেছে, দেখুন। আর অত বেলা বাড় আর যত বেলা বাড়ছে বিভিন্ন গণনা কেন্দ্র থেকে কাউন্টিং এজেন্টদের প্রত্যাহার করে নেওয়ার কথা জানান দীর্ঘদিনের আরএসএস নেতা তথা বিজেপি কর্মী অভিজিৎ দাস। যত বেলা বাড়তে থাকে ততই কিন্তু তাদের এজেন্টদের ওপর চাপ বাড়তে থাকে এবং তাদের এজেন্টদেরকে বের করে দেওয়া হয় বা বের করে নিয়ে আসা হয়, এমনই অভিযোগ করেছিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার থেকে সাত লক্ষেরও বেশি ভোটে ভোট পেয়ে জয়ী হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখেছেন যে শেষ পর্যন্ত প্রায় সাত লক্ষ ভোটে জিতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানেই প্রশ্ন উঠতে শুরু করে, একটি মাত্র বিধানসভা থেকে একটি মাত্র বিধানসভা থেকে এক লক্ষ আটাত্তর হাজার ভোটে লিড দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মানে একটি বিধানসভায় বিরোধীদের ভোট মাত্র দু হাজার, এই নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠতে শুরু করে। একটি বিধানসভা থেকে বিরোধীরা ভোট পেয়েছে মাত্র দু হাজার, এটা কিভাবে সম্ভব? তবে তার আগে অভিজিৎ দাস অভিযোগ করেন, যেখানে বিজেপির একজন কাউন্টিং এজেন্ট সেখানে তৃণমূলের নয়জন, আর সবকটাই দুর্বৃত্ত। যেখানে বিজেপির একজন কাউন্টিং এজেন্ট রয়েছে ভোট গণনা কেন্দ্রে, সেখানেই তৃণমূলের প্রায় নয় জন কাউন্টিং এজেন্ট রয়েছে, সেখানে তার টিকে থাকা খুব মুশকিল, এমনই কিন্তু দাবি করেছিলেন এই বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। সঙ্গে তারা সেফটি পিন এবং সূচ নিয়ে ঢুকেছিলেন বলে অভিযোগ করেন। এই গণনা কেন্দ্রে যে নয়জন তৃণমূলের এজেন্ট, তারা কিন্তু সেফটি পিন এবং সূচ সঙ্গে করে নিয়ে ঢুকেছিলেন বলে অভিযোগ করেন। সঙ্গে ছিল স্পেশাল পাস, তারা মোবাইল সঙ্গে নিয়ে ঢুকলেও পুলিশ তাদের কিছুই করেনি বলে অভিযোগ করেন তিনি। আপনারা জানেন যে গণনা কেন্দ্রে যারা যারা এজেন্ট থাকে তাদের কিন্তু মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ। তবে তৃণমূল এজেন্টদের কাছে, যেখানে বিজেপির এজেন্ট একটা সেখানে তৃণমূলের এজেন্ট নটা, সেই সমস্ত এজেন্টদের কাছে মোবাইল ছিল, কিন্তু কোনো অ্যাকশন নেয়নি পুলিশ কিংবা নির্বাচন কমিশন। এরকম মারাত্মক অভিযোগ কিন্তু সামনে আসে। অভিজিৎ দাস বলেন, তিনি দুবার ভিতরে ঢুকতে এসেছিলেন, তিনি দুবার ভিতরে ঢুকে দেখতে চেয়েছিলেন যে কেমন গণনা চলছে, কাজ ঠিকঠাক চলছে কিনা। যিনি প্রার্থী তিনি কিন্তু দুবার ভিতরে ঢুকতেছিলেন, কিন্তু একই অবস্থায় বের করে দিয়েছে তাকে পুলিশ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিন্তু গণনা কেন্দ্রে, অভিজিৎ দাসকে কিন্তু এই গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, তাকেও বের করে দেওয়া হয়েছে। সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, মহিলাদেরও ছাড় দেয়নি বলে অভিযোগ করেন তিনি। তাই তিনি অত্যাচার থেকে কর্মীদের বাঁচাতে গণনা কেন্দ্র থেকে কাউন্টিং এজেন্টদের প্রত্যাহার করে নেন। এতই অত্যাচারের মাত্রা বেড়ে যায় এই ডায়মন্ড হারবারের গণনা কেন্দ্রে, শেষ পর্যন্ত বাধ্য হয়ে কর্মীদেরকে বাঁচাতে এই গণনা কেন্দ্র থেকে বের করে নিয়ে আসতে বাধ্য হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনই কিন্তু তিনি জানিয়েছেন। ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস বলেন, প্রায় ছয়শো বুথে ছাপ্পা মারার পরেও এত টেনশন, যে কারণে গণনার সময়েও এই রকম পৈচাসি পৈচা শীতক প্রবৃত্তি। তিনি বলেন, ছয়শো বুথে ছাপ্পা দিয়েছেন, ভোটই হয়নি ডায়মন্ড হারবারের প্রায় ছয়শো বুথে, এবং বিভিন্ন জায়গায় ভোট দিতেই দেওয়া হয়নি, তাও কিসের এত ভয়? তিনি এর পরেও নিজের দল নিজের দলেই নিজের দলকেই নিশানা করেন অভিজিৎ দাস। বলেন, বিজেপিরও একটা শিক্ষার দরকার ছিল, চোরকে জেলে না ভরার ফল বুঝতে বলেন তিনি। তিনি বলেন, চোরকে না ভরার ফল, চোরকে জেলে না ভরার ফল এবার বুঝতে পারছে বিজেপি, এমনই কিন্তু বলেন অভিজিৎ দাস। এছাড়াও ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থী ও বিজেপি প্রার্থীর অভিযোগ, প্রতিটি লোকসভা কেন্দ্রে জেলা প্রশাসনের সহযোগিতা পেয়েছে শাসক দল, প্রতিটি লোকসভা কেন্দ্রে জেলা প্রশাসনের সহযোগিতা পেয়েছে জানিয়ে গণনায় প্রভাব খাটিয়েছে, আর ডায়মন্ড হারবারে তার সঙ্গে ছাপ্পা দিয়েছে। শেষে তিনি মন্তব্য করেছেন, কাপুরুষতার বহিঃপ্রকাশ ওই ছেতাইছি। তিনি বলেন, এটা কাপুরুষতার বহিঃপ্রকাশ। প্রত্যেকটা গণনা কেন্দ্রে, তিনি বলেন, রাজ্যের প্রত্যেকটা গণনা কেন্দ্রে জেলা প্রশাসকের গভীর ষড়যন্ত্র বা গভীর সহযোগিতা পেয়েছে শাসক দল, এমনই কিন্তু অভিযোগ করেন ডায়মন্ড হারবার কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। তিনি কিন্তু একজন পোড় খাওয়া নেতা। গত এপ্রিলের মাঝামাঝি তাকে ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী হিসাবে ঘোষণার পরেই অভিযোগ অভিজিৎ দাস অভিযোগ করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার ক্রিমিনাল বাহিনী ডায়মন্ড হারবারের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, এলাকার মানুষ তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবেন বলেই তিনি মনে করেন। এই ঘোষণা কিন্তু তাকে প্রার্থী ঘোষণার পরই করেছিলেন। প্রসঙ্গত, জেলার রাজনীতিতে পরিচিত মুখ অভিজিৎ দাস বা ববি। একটা সময় বিজেপির জেলা সভাপতি ছিলেন তিনি। দু হাজার নয় দু হাজার নয়ের পরে দু হাজার চব্বিশে তিনি ডায়মন্ড হারবারে বিজেপির প্রার্থী ছিলেন। এলাকায় আরএসএসের পুরনো কর্মী হিসাবে পরিচিত এই অভিজিৎ দাস। এবং তিনি বলেন, এত ছাপ্পা, এত দুর্বৃত্ত যে অভিযোগ শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তিনি এনেছেন এবং তাদের এজেন্টকে বসতে দেওয়া হয়নি, শেষ পর্যন্ত কিভাবে গণনা কি হয়েছে সেটা তারাই ভালো জানে, এবং শেষ পর্যন্ত গণনা কেন্দ্রে ছিলই না বিজেপির এজেন্ট, এমনই কিন্তু অভিযোগ করেছেন। এবং তাদেরকে মেরে ধরে বেঅন্যায়ভাবে সেখান থেকে বাড়িয়ে বের করে দেওয়া হয়, এমনকি অত্যাচার এমন পর্যায়ে পৌঁছায় যে শেষ পর্যন্ত বিজেপি কর্মীরা কে তিনি নিয়ে বেরিয়ে যেতে বাধ্য হয় এই গণনা কেন্দ্র থেকে, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। ধন্যবাদ।